চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট সীমান্ত দিয়ে নারীসহ আটজনকে পুশইন করেছে বিএসএফ। সোমবার দিবাগত রাতের কোনো এক সময় জেলার ভোলাহাট উপজেলার চানশিকারি সীমান্ত দিয়ে তাদের পুশইন করা হয়। মঙ্গলবার সকালে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির উনষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাতে পুশইনের পর ভোরে আটজনকে সীমান্ত এলাকায় দেখতে পান বিজিবি সদস্যরা। পরে তাদের আটক করে স্থানীয় ক্যাম্পে নিয়ে আসা হয়। আটককৃতরা হলেন চাঁপাইনবাবগঞ্জ সদরের ফায়েক, খুলনার আজিম সর্দার, মিম খাতুন, বাগেরহাটের নাদিরা খাতুন, ঠাকুরগাঁও জেলার রুস্তম আলী, রাজশাহীর মোফাজ্জেল হোসেন, দুঃখী দাস এবং নারায়ণগঞ্জের রত্না আক্তার নুপুর। বিজিবির অধিনায়ক আরও জানান, আটককৃত ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছে তারা দুই হাজার সতেরো সাল থেকে চব্বিশ সালের বিভিন্ন সময়ে কাজের সন্ধানে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন। পরবর্তীতে অবৈধ অনুপ্রবেশের জন্য তাদেরকে ভারতীয় পুলিশ বিভিন্ন সময় আটক করে এবং তারা ভারতের মুর্শিদাবাদ কেন্দ্রীয় কারাগারে আটক অবস্থায় ছিলেন। এদিকে পুশইনের প্রতিবাদ জানিয়ে বিএসএফকে চিঠি দেওয়া হলে দুপুরে বিজিবি বিএসএফ কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে গত সাতাশ মে ভোরে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার বিভীষণ সীমান্ত দিয়ে আরও সতেরো জনকে পুশইন করা হয়।
Audio Jungle. Audio Jungle.